মারছা চট্টগ্রাম কক্সবাজার বা ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে এক আতঙ্কের নাম। মূলত গতির কারণে যেমন দ্রুত সময়ের মধ্যে পৌঁছা যায় গন্তব্যে, তেমনি তাদের ঝুলিতে দুর্ঘটনার রেকর্ডও বেশি। তবে আমার ভ্রমণ অভিজ্ঞতাটা কেমন ছিল, কেমন পেয়েছি মারসাকে, সেটা বুঝতে হলে দেখতে হবে পুরো ভিডিও। এবার ভ্রমণ করেছি কক্সবাজার থেকে চট্টগ্রামে, ওই রুটের ত্রাসখ্যাত এই মারসাতে।
কমার্শিয়াল ভেহিকলের জন্য বিশেষভাবে তৈরি পেট্রোনাস উরেনিয়া লঞ্চ করল উরেনিয়া 1000 HM API CH4 SJ গ্রেডের ইঞ্জিন অয়েল, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চলাচলকারী কমার্শিয়াল যানবাহনগুলোর জন্য বিশেষভাবে তৈরি। এর উন্নত টেকনোলজি নিশ্চিত করে আরও অধিক পারফরমেন্স ও ইঞ্জিনের সর্বোচ্চ সুরক্ষা। এই লঞ্চিং অফারে প্রতি দুটি 11 লিটারের উরেনিয়া 1000 HM API CH4 SJ অথবা 16 ও 18 লিটারের পেল কিনলেই পাচ্ছেন exclusive full sleeve T shirt একদম ফ্রি। এছাড়া উরেনিয়া 3000-এর নতুন 16 লিটারের পেলের সাথেও থাকবে এই অফার, যাকে বলে একেবারে হালকা শীতের উষ্ণ অফার। বিস্তারিত জানতে ভিজিট করুন পেট্রোনাস বাংলাদেশের ফেসবুক পেজে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ওই পথে সবচেয়ে আলোচিত বাস এই মারসা। আমি টার্মিনাল কাউন্টার থেকে টিকিট করে সকাল 8টার পরে যাই টিকিট করতে। এখানে আগে থেকে টিকিট বুক করে রাখার সুযোগ নেই। এই পথে আপনি যখনই যাবেন তখনই টিকিট পেয়ে যাবেন। এই পথে ভাড়া নেওয়া হচ্ছে 410 টাকা। আমি টিকিট কেটে বের হওয়ার সাথে সাথে মারসার একটি বাস চলে আসে এখানে কাউন্টারের সামনে। আমি যে বাসে টিকিট করি সেটি কক্সবাজার থেকে ঢাকার বাস। সকাল 8টার সময় মারসার ঢাকার বাস আছে। যারা ঢাকা যেতে চান সকাল সকাল তারা কিন্তু এই বাসে যেতে পারেন। আবার চট্টগ্রামে যারা যাবেন তারাও যেতে পারেন। মারসার পাশাপাশি আপনি যদি চট্টগ্রাম কক্সবাজার রোডে যাতায়াত করতে চান সেক্ষেত্রে সৌদি আছে, এর বাইরে আছে পূরবী। সকাল থেকে রাত পর্যন্ত আপনারা এই বাসগুলো পাবেন। 380 থেকে 410 টাকার মধ্যে আপনার ভাড়া পড়বে। 8:30টার সময়ের বাস নির্ধারিত সময়ের আগে কাউন্টারের সামনে চলে এসেছে। হিনো একে 1J মডেলের বাস, আফতাব থেকে বাসের বডি করা, যা এখন অনেকটাই অতীত বলা যায়। হয়তো ভবিষ্যতে আর এমন কোনো বডি বাংলাদেশে হবে না, অর্থাৎ আফতাব করবে না। মারসার বহরে এরকম আফতাব থেকে বডি করা অনেক বাস আছে এবং আমার কাছে বাসগুলোর বডি খুবই সুন্দর লাগে এবং দুর্দান্ত। আফতাবের কাজ এক কথায় অসাধারণ। বাসের ইন্টেরিয়রটা আপনাদের আমি দেখাই। সামনে নারী যাত্রী থাকে, আমি সামনে থেকে ভিডিও করিনি, পেছন থেকে দেখাচ্ছি। ইকোনমি ক্লাসের সিট, এই বাসে সব মিলে 36টি সিট আছে। মারসার সবগুলো বাস চট্টগ্রাম কক্সবাজার বলি বা ঢাকা চট্টগ্রাম কক্সবাজার বলি, 36 সিট। এই হচ্ছে সিট, ইকোনমি ক্লাস হিসাবে বেস্ট সিট বাংলাদেশ আমার কাছে মনে হয়। এই সিট মারসার পাশাপাশি হানিফের গাড়িতে পাবেন আপনারা। এই সিটগুলো সরাসরি থাইল্যান্ড থেকে বাংলাদেশে নিয়ে আসা, এগুলো বাংলা সিট না। আর বসেও কিন্তু খুবই আরাম, বললাম এক কথা দুর্দান্ত সিট। প্রতি সিটের সাথে আপনারা লেগ রেস্ট পাবেন আর লেগ স্পেসও বেশ ভালো। আমি বসে দেখালে আপনারা সেটা বুঝতে পারবেন কতটা ভালো লেগ স্পেস এই বাসগুলোতে আছে। আর 36 সিট হয়, সিট পেছনে বেশ ভালোই আপনারা ফোল্ডিং করে দিতে পারবেন।
মাথার উপরে এসির নব আছে, রিডিং লাইট আছে। রিডিং লাইটগুলোর কাজ করে, এসির নব এখানে কোনো কাজ করে না, নন এসি বাস। এখনই আমাদের যাত্রা শুরু হবে এই বাসে। সকাল ৮:৩০টার সময় বাসটি টার্মিনাল ত্যাগ করছে। এই বাসটি ছেড়ে এসেছে কক্সবাজারের ডলফিন মোড় থেকে বা কলাতলী মোড় থেকে। আমি যেদিন ভ্রমণ করি সেদিন শুক্রবার ছিল। শুক্রবার হওয়ায় ঢাকা থেকে যে বাসগুলো কক্সবাজার আসে ওই বাসের চাপ বেশি থাকে, অর্থাৎ বৃহস্পতিবার রাতে বাসগুলো ছাড়ে, শুক্রবার সকাল সকালে বাসগুলো কক্সবাজারে প্রবেশ করতে থাকে। সেদিন রাস্তার চাপও বেশি, গাড়ির সংখ্যাও বেশি। অন্যান্য দিনে কিন্তু এত গাড়ি থাকে না। দেশের বিভিন্ন অঞ্চলে চলাচলকারী লোকাল বাসও সেদিন কক্সবাজারে চলে আসে। এই যেমন সেলফির দেখা পেলাম আমরা শুরুতেই। এরকম বহু গাড়ি চলে আসে এই বৃহস্পতিবার রাতে ছেড়ে শুক্রবার সকালে, আবার শনিবার রাতে এই বাসগুলো আবার ফিরে যাবে তার নিজ নিজ জায়গায়। এ পর্যায়ে হিনোবেকো 1J বাসের গর্জন শুনতে পারেন, পাশাপাশি ভ্রমণ উপভোগ করতে পারেন মার্সার। এই যে দেখেন এখানকার অবস্থা, একটি ট্রাক এবং অটো দাঁড়ানো আছে, এগুলোকে ওভারটেক করে বাসগুলো পার হচ্ছে। এটা হচ্ছে একটা মোড়। এখানে যদি আপনার কোনো সতর্কতা না থাকে বা আগে থেকে আপনি খেয়াল না করেন, দুর্ঘটনা ঘটা খুবই স্বাভাবিক। এটা শুধুমাত্র এই মোড়ের অবস্থা না, এই চট্টগ্রাম কক্সবাজারে পুরো পথ প্রায় ১৫০ কিলোমিটার পথ, এই পুরো রাস্তারই এরকম অবস্থা। এটা বলা যায় এক কথা দুরবস্থা। এখানে আমি ভালো কোনো অবস্থা দেখি না। এই রাস্তায় গাড়ি চালানো আর হচ্ছে জাহান্নামের পথে গাড়ি চালানোর মধ্যে আমি কোনো পার্থক্যও দেখি না। এরকম রাস্তায় একজন ড্রাইভার কিভাবে গাড়ি চালায় সেটাই আমি মাঝে মাঝে চিন্তা করি। এত সরু রাস্তা, এর মধ্যে বড় বড় সব বাস, বলা যায় দেশের সবচেয়ে লাক্সারিয়াস যে বাসগুলো আছে সেই বাসগুলো এই রাস্তায় চলাচল করে, অথচ রাস্তার কি দুরবস্থা। এরকম রাস্তায় এরকম বাস চলা খুবই কঠিন। এর মধ্যে স্থানীয় যে যানবাহন, সিএনজি, অটোরিকশা, লোকাল বাস এগুলো তো আছেই, অথচ প্রতিদিন এত দুর্ঘটনা ঘটে, এত অঘটন ঘটে এই রাস্তায়, এত কথা হয়, কিন্তু এই রাস্তা বড় করা নিয়ে সরকারের এখনো পর্যন্ত সেরকম কোনো উদ্যোগ চোখে পড়ছে না। এখন পর্যন্ত যদি বলি, মারছাতে ভ্রমণ প্রায় 1 ঘন্টা হয়ে গেল, ওই রকম গতি, রাফ কোনো কিছুই এখনো পর্যন্ত পাইনি। অর্থাৎ মারছার যে ফিল মানুষের মুখে শুনি, বা এর আগে মারছাতে আমার একবার ভ্রমণ করার অভিজ্ঞতা হয়েছিল, সেবারও বেশ ভালোই টেনেছিল মারছা। আর অন্যান্য জায়গায় যেরকমটা দেখি যে মারছার টান, গতির ঝড়, কিন্তু আমি এবার তেমনটা পাইনি। আমাদের চালক খুবই রিল্যাক্সে গাড়ি চালিয়েছেন, ধৈর্য সহকারে গাড়ি চালিয়েছেন এবং খুবই আস্তে আস্তে গাড়ি চালিয়েছেন। আর এরকম রাস্তায় আসলে জোরে গাড়ি চালানো সম্ভব না, এটা কোনো চালকের পক্ষে সম্ভব না। আর যে চালাতে যাবেন সে দুর্ঘটনা ঘটাবেন, এটা কনফার্ম। একদম শুরুতে যে বলেছিলাম একের পর এক ঢাকা থেকে কক্সবাজার মুখে গাড়ি যাবে আজকে প্রচুর, দেখতেই পাচ্ছেন মানে সিরিয়াল লেগেছে গাড়ি যাওয়ার। আর ঢাকা থেকে যারা কক্সবাজারে চলাচল করেন অধিকাংশ রাতের বেলা চলাচল করেন, ফলে রাস্তার যে হ্যাসেল এটা অনেক মানুষকে পোহাতে হয় না। বা যে গাড়িগুলো সকালের দিকে ঢুকে, যেমন 8টা পর্যন্ত আপনি রাস্তা অনেকটাই ফাঁকা পাবেন, 8টার পর থেকে আসলে রাস্তার অবস্থা এরকম থাকে। আর বাজারগুলোর অবস্থা তো একেবারেই খারাপ, কোনো কোনো বাজারে 10 মিনিট পর্যন্ত আপনাকে জ্যামে দাঁড়িয়ে থাকতে হবে, এরকম অবস্থা। এরপর আমরা চলে আসি কক্সবাজারের সবশেষ উপজেলা চকরিয়াতে। চকরিয়াতে দেখতে পাচ্ছেন অবস্থা, সামনে অটো, এই অটো অনেকক্ষণ ধরে রাস্তা আটকে রাখছিল। এরপর আমাদের বাস হালকা একটু ধাক্কা দেয় অটোকে, এরপর এই অবস্থা। চকরিয়া পার করে আমরা সে পূরবীর দেখা পাই। এখানে পূরবী পিছু নিয়েছিল মারছা, কিন্তু পারেনি। এবার সে ভ্রমণ উপভোগ করতে পারে না এখানে।
এরপর চলেছে চট্টগ্রামের লোহাগাড়ায়। দেখতে পাচ্ছেন অবস্থা, বলেছিলাম বাজারের অবস্থা দিনের বেলা এরকম অবস্থায় থাকে। রাতের বেলা যারা যান তারা হয়তো এগুলো ফেস করেন না। আপনারা যারা কক্সবাজারে আগে আগে যেতে চান ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে, তারা যদি সকাল ৮টার মধ্যে আপনারা চলে যেতে পারেন কক্সবাজারে, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট। নাহলে যে এইরকম যে হ্যাসেল এগুলো পোহাতে হবে। এই যে রাস্তায় যে বাসগুলোকে দেখতে পাচ্ছেন যেগুলো গেল, সবগুলো কিন্তু এরকম ঝামেলা মধ্যে দিয়েই গেছে। আর এর জন্য ঢাকা থেকে আপনাকে 10:30 বা সর্বোচ্চ 11টা যে বাস, ওই বাসে উঠতে হবে।
চট্টগ্রামের সাতকানিয়া পার হওয়ার পর যে রাস্তা, এই রাস্তার অবস্থা থেকে মনে হচ্ছে একটু বড় করেছে এখানে। এখানে অটো চলা বা সিএনজি চলা এগুলোর জন্য রাস্তা আছে, পাশাপাশি মানুষের হাঁটা চলার জন্য রাস্তার পাশে পর্যাপ্ত জায়গা আছে। এরকম রাস্তাও যদি ওইদিকে থাকতো তাহলেও হয়তো চাপ কিছুটা কমতো। আর এরকম রাস্তায় কিন্তু চাপ কম, অনেকটাই ফাঁকা, তারপরে কিন্তু মারছা হাত খুলে বা যেরকম আমরা শুনি বেপরোয়া সেরকমভাবে চালাচ্ছে না। অর্থাৎ আমার অভিজ্ঞতা এখানে অনেকটাই ভিন্ন বলা যায়। আমি যে বাসে ভ্রমণ করেছি অনেকটা ধীরে সুস্থে গাড়ি চালিয়েছে, যার কারণে কক্সবাজার থেকে চট্টগ্রাম পর্যন্ত আসতে 4 ঘন্টা সময় লেগেছে আমাদের। ফলে আমার মনে হয় যে মারসার আসলে সব চালকই এরকম বেপরোয়া বা রাফ চালায় না, কিছু কিছু চালক, এটা শুধুমাত্র মারসা না, সব কোম্পানিতে এরকম থাকে যারা একটু গতিতে গাড়ি চালান বা পরিস্থিতি, আর অনেকেই পরিস্থিতি বুঝে গাড়ি চালান। আগের থেকে কিন্তু এই সংখ্যাটা এখন অনেক বেড়েছে যে পরিস্থিতি বুঝে গাড়ি চালানো। একটা সময় কে কত গতিতে গাড়ি চালাতে পারে সে একটা ট্রেন্ড ছিল, এখন কিন্তু সেটা নেই। এখন সবাই পরিস্থিতি অনুধাবন করতে পারছে। তো সব মিলাই আসলে অনেকটাই চেঞ্জ, কিন্তু বাংলাদেশের সরকার রাস্তার যে পরিবর্তন সেটা করছে না। আমরা এখন কর্ণফুলী ব্রিজে উঠছি, অর্থাৎ শাহ আমানত সেতু। এর মাধ্যমে চট্টগ্রাম শহরে প্রবেশ করব, আর এরপরে আমাদের যাত্রা শেষ। এই বাসটি যাবে ঢাকায়, চট্টগ্রামের দামপাড়া খান হয়ে ঢাকায় যাবে। কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আমরা বাসে উঠেছি। বলা যায় অর্ধেকের বেশি যাচ্ছি আমরা চট্টগ্রামে। তাদের একটা বড় সুবিধা হয়েছে যে শহরের যেসব জায়গা দিয়ে বাস যাবে ওইসব জায়গায় নামতে পারবে। চট্টগ্রাম কক্সবাজারের যে বাস, ওই বাসগুলো কিন্তু বহদ্দারহাট পর্যন্ত আসে, এরপর আর আসে না। আর আমারও একটা বড় সুবিধা হয়েছে, আমি দামপাড়াতে নেমেছি। আর আগেই বলেছি শুক্রবারে ভ্রমণ করেছি, বেলা 12টার বেশি বাজে, রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। বন্ধের দিন, এমনিতেই শহরে চাপ কম থাকে দুপুরের এই সময়টাতে, ওই দিনও ছিল, যার কারণে কিন্তু সেতু পার হওয়ার পর এই দামপাড়া পর্যন্ত আসতে আমার খুব একটা সময় লাগেনি, মাত্র 10 মিনিটের মধ্যে আমরা চলে এসেছি। আমরা যখন চট্টগ্রামের দামপাড়াতে আসি, দামপাড়ার এই বাসের কাউন্টার আছে, এখানে বাস কিছুটা বিরতি দিবে। তখন 12টা 20 বাজে, অর্থাৎ প্রায় 4 ঘন্টা সময় লেগেছে আমাদের এই পর্যন্ত আসতে।